বন্ধুরা, এর আগেও এটা দেখাইছি, আজকে আরেকবার দেখাচ্ছিলাম, কারণ কি এখানে মালিক আসছে। হ্যাঁ, মেন মালিক সহ আপনার একদম ইউনিক জমি। হ্যাঁ, আশা করি যারা নিয়ে নিতে পারবেন সিটি হাট থেকে, একদম সিটি হাট। এটা হলো সিটি হাট, আর পাশাপাশি এই যে এই জায়গায় এটার আপনার যাবতীয় সব কিছু করা আছে, এনওসি করা আছে, আরও মানে জমির যা যা করণীয়, হ্যাঁ সব কিছু অলরেডি করা আছে এখানে অলরেডি। এইখানেই এই যে অত্র জমির মালিকও আছে এখানে, জমি নেবেন সে জমির মালিক অলরেডি ইনস্ট্যান্ট এখানে আছে। তো জমির মালিক সহ একদম ইউনিকভাবে আপনার অথেন্টিকভাবে কাগজপত্র সব কিছুই পাবেন, একদম মালিক সহ, মালিক আপনাকে ডিটেলস দিয়ে দিবে। এই যে একদম সিটি হাট, এই যে সিটি হাট, সিটি হাট থেকেই এই যে সামনে আসলেই এই যে জায়গাটা। সো এখান থেকে এসেই এইখানেই যে সবাই এখানে মালিকের সব কিছুই। তো ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ। টোটালটা আট কাঠা ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন এবং আশা করি আপনাদের যারা মেন জমি মেন মালিকের কাছে নিতে যাচ্ছেন, একদম কাগজপত্র সব নিট অ্যান্ড ক্লিন এবং এখানে সব কিছুই জেনুইন থাকবে এবং মেন মালিক নিজে বিক্রি করবে ইনশাআল্লাহ। সো আপনাদের কোনো ভেজাল থাকবে না এবং ইউনিকভাবে আপনারা জমিটা নিতে পারবেন এবং আশা করি কাগজপাতি সব কিছু হান্ড্রেড পার্সেন্ট থাকবে ইনশাআল্লাহ। আর বাজেটটা একটু বেশি আসবে হয়তো, তারপর আপনারা আমাকে জানাবেন ইনশাআল্লাহ, আমরা সেই হিসাব করে আপনাদেরকে আমরা ডিটেলস দিয়ে দিব ইনশাআল্লাহ। এখানে দেখেন পুরো এই যে কলা বাগান, ওইখান থেকে এই পর্যন্ত পুরোটাই প্রায় আট কাঠা জমি। সো অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে যোগাযোগ করেন, আশা করি আপনাদের একটা ভালোভাবে আমরা একটা সুন্দর একটা জমি এখানে আপনাদের দিতে পারবো। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই নামাজ পড়বেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। বন্ধুরা, মুসলমান যেহেতু সবাই, যার যার অবস্থান থেকে নামাজ পড়বেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।